পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, রূপপুর, ঈশ্বরদী রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। Pakshi railway station. Rail station থেকে সিঁড়ি দিয়ে আস্তে আস্তে ধীরে ধীরে নামছি, রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের দিকে যাচ্ছি। অনেক উঁচু স্টেশন, এই রেল স্টেশন অনেক মাটি থেকে অনেক উঁচু, কমপক্ষে 100 ফিট উঁচু, 100-150 ফিট উঁচু হবে। সিঁড়িতে নামতে হচ্ছে। একজন মোটরসাইকেলে তার বাবাকে নিয়ে যাচ্ছে স্টেশন থেকে। বড় বড় ইলেকট্রিক টাওয়ার, ওই দেখা যাচ্ছে পারমাণবিক কেন্দ্র। এদিকে ফাঁকা অনেক জায়গা, ফাঁকা অসংখ্য জায়গা। এখানে কলা বাগান, বিভিন্ন ধরনের গাছগাছালি। স্টেশন থেকে একটা সংযোগ সড়ক, এই সংযোগ সড়কটা স্টেশন থেকে নেমে আস্তে আস্তে বিদ্যুৎ কেন্দ্রের দিকে চলে গেছে।
এটা একটা ড্রাম ট্রাক। এই সংযোগ সড়কের উন্নয়নের কাজ চলছে। চারিদিকে গাছপালা, অরণ্য, গাছপালায় ঢেকে আছে স্টেশন। মহানন্দা ট্রেন আসলো পাকশি স্টেশনে। এইমাত্র আরেকটা ট্রেন স্টেশনে গাছপালায় ঢেকে আছে, ট্রেন আসলো। দর্শক, এখানে রাস্তা উন্নয়নের কাজ চলছে। স্টেশনের পাশ দিয়েই এই রাস্তাটা রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের দিকে চলে গেছে। এই যে ডান পাশে বিদ্যুৎ পারমাণবিক কেন্দ্র, আর এই বাম পাশে রেল স্টেশন, পাকশি বহু পুরাতন রেল স্টেশন। মহানন্দা লোকাল ট্রেনটা ছেড়ে গেল স্টেশন থেকে। আর এই ডান পাশে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। রাস্তার উন্নয়নের কাজ চলছে।
সুন্দরবন হলে খুলনা যায়। আসসালামু আলাইকুম।
এই রাস্তাটা বিদ্যুৎ কেন্দ্রের দিকে চলে গেছে।
আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, কত জায়গা আশেপাশে, অসংখ্য বড় বড় টাওয়ার, ইলেকট্রিক টাওয়ার। স্টেশনটা অনেক উঁচুতে এবং রেল লাইনটাও অনেক উঁচু, প্রাচীন রেল লাইন এই পাকশি হার্ডিঞ্জ সেতু থেকে। পাথর দিয়ে উন্নয়নের কাজ চলছে। এখানে অনেকখানি জায়গা ফাঁকা জায়গা পড়ে আছে।